আমরা সবসময় সফলতা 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 বলে নানান কথা বলে থাকি। আমরা যে সবসময় সফলতা সফলতাটা করি, আসলে সফলতাটা কি জিনিস ওইটা কি কখনো আমরা ভেবে দেখেছি? দেখেন, সফলতা সফলতা আমরা করতেছি, যেমন আমরা সোনা সোনা করতেছি, রূপা রূপা করতেছি, হিরে হিরে করতেছি, ওইগুলো একটা বস্তু, ওইটার নাম নিতেছি, কোনোদিন যদি ওইটা হাতে পাই, হাতে নিয়ে দেখাতে পারবো এই যে পেয়েছি। কিন্তু সফলতাটা কোনো বস্তু নয়, এটা কেবলই এক যাত্রা। কেমন? দেখুন, আপনি এসএসসি এক্সাম দিয়েছেন, তো এসএসসি পরীক্ষা দেওয়ার পর আপনার টার্গেট কি? যে আপনি A+ পাবেন। যখন আপনি A+ পেয়ে গেছেন, আপনি ফিল করতেছেন যে yes, I am success. কিন্তু এই যে দেখেন, এই যে আপনি A+টা পেয়ে গেছেন, আপনার কাঙ্ক্ষিত লক্ষ্য আপনি অর্জন করতে পেরেছেন, এই যে সফলতাটা, তখন আপনাকে আবার আরো একটা টার্গেট নিতে হয় যে আমি এইচএসসি তে A+ পাবো। তখন ওই সফলতা, ওই বস্তুটা কি শেষ, অর্থাৎ এটা একটা রাস্তা ছিল, আপনি পথ চলতেছেন, একটা যাত্রা হয়ে যায়। তখন এইচএসসি তে আবার A+ পাওয়ার জন্য ধুমধাম পরিশ্রম করেন, গোলটা অ্যাচিভ হয়ে গেলে ওইটা আপনার কাছে সাকসেস মনে হয়। তখন আপনার আরো একটি লক্ষ্য থাকে যে আপনি যে কোনো মূল্যে একটি পাবলিক ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে চান্স পেতে হবে। তো ভালো পাবলিক ইউনিভার্সিটিতে আপনি চান্স পাওয়ার পর আপনার টার্গেট থাকে যে ভালো একটা সিজিপিএ নিয়ে আপনাকে গ্রাজুয়েশন করতে হবে। অর্থাৎ এই যে দেখেন, প্রতিবারই আপনার মনে হয়েছে আপনি সাকসেস, বাট প্রতিবারই পুনরায় একটি গোল সেট করেছেন। এইভাবে কিন্তু আপনার সফলতাটা একটি যাত্রা হিসেবে রূপান্তরিত হয়েছে। এই ইউনিভার্সিটিতে গ্রাজুয়েশন শেষ করার পর আপনার লক্ষ্য থাকে ভালো একটি জব করা বা একটি বিজনেস করে এস্টাবলিশ হওয়া। এইভাবে আমাদের লাইফে প্রত্যেকটি সফলতা যাত্রা হিসেবে রূপান্তরিত হয়। তো সফলতা সফলতা করতেছি, আদৌ আমরা সফল বা সফলতাটা কি একটু ঠান্ডা মাথায় কি কখনো ভেবে দেখেছি? দিন শেষে আমাদের একটি মাত্র চাওয়া পাওয়া, সেটি হচ্ছে সার্থকতা। আর সার্থকতা কেবল পাওয়া যায় সুখী জীবনযাপনে, আর সুখ কেবল খুঁজে পাওয়া যায় সাধারণ জীবনযাপনে। আপনি যত সাধারণ হতে পারবেন, আপনি ততই সুখী হতে পারবেন। এই এত কিছু করে ফাইনালি আপনি খুঁজেন যে কিভাবে সুখী হওয়া যায়। কিন্তু যখন আপনি বুঝতে পারেন সুখ খুঁজে বেড়ান এত কিছুর মাঝে, আপনি তো অনেক কিছুতে আটকা পড়ে যান, আপনি সুখ খুঁজে পান না। কিন্তু সুখী হওয়ার জন্য কি আদৌ এত কিছু প্রয়োজন? সুখী হওয়ার জন্য নিতান্তই সাধারণ একটি জীবনযাপনই যথেষ্ট।